দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি রাজারহাট উপজেলার কেন্দ্রীয় জামে মসজিদের সামনেই। আপনাদেরকে ফুটেজটা দেখাচ্ছি। এখানে যারা যারা নামাজ পড়তে চাচ্ছেন, হ্যাঁ, এখানে এসে নামাজ পড়তে পারবেন। এবং শুক্রবার যাদের স্বপ্ন আছে হ্যাঁ নামাজ পড়ার, অনেক সুন্দর একটি মসজিদ, আমাকে অনেক সুন্দর লাগলো এবং ভালো লাগলো। হ্যাঁ, এই মসজিদে নামাজ পড়ার আমারও ইচ্ছে। আমি এই শুক্রবারে আসবো, আজকে বৃহস্পতিবার, কালকে আসবো নামাজ পড়তে। আর যাদের যাদের স্বপ্ন আছে এবং যারা নামাজ পড়তে চাচ্ছেন তারা এই মসজিদে এসে নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ঠিকানাটা হচ্ছে আপনার রাজারহাট উপজেলা পরিষদের এখানেই, হুম রাজারহাট উপজেলা পরিষদ এখানেই। এখানে দান বক্স আছে এবং দান করতে পারবেন আপনারা। এবং সঙ্গে একটি রুমও আছে, পিছনে আপনার উজুখানা আছে। এখানে উজুখানারও অপশনগুলো অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর জায়গা এটা। মসজিদটি আপনাদেরকে ঘুরে দেখালে মনে হয় বিশাল বড় একটি এরিয়া এবং বিশাল বড় একটি মসজিদ। প্রতি উপজেলায় এরকম করে একটা করে মসজিদ দেওয়ানো হয়েছে। হ্যাঁ, মসজিদটাই অনেক সুন্দর এবং রুম আছে পিছনেই এবং সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত আছে। যারা এই মসজিদে নামাজ পড়তে যাচ্ছেন তারা গত আগামী শুক্রবার এসে নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ। এবং বেশি দূরেই না, আমাদের উপজেলা রাজারহাট, হ্যাঁ রাজারহাটেই এটা এই মসজিদটাই হয়েছে। মসজিদের ভিতরটি দেখাচ্ছি, অনেক সুন্দর মসজিদটি, দেখলেই দেখার মতো। তো এতটুকুই ছিল দর্শক আপাতত, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।